নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন।
প্যারালাল ঝলক আজকে আমরা একটু অন্যভাবে শুরু করছি। ফুটবলের খবর থাকবে, দলবদলের খবর থাকবে এবং অবশ্যই খবর থাকবে Kolkata Football এর। তবে সবার আগে এই মুহূর্তে ভারতীয় ক্রীড়া জগতের একটা খুব বাজে বিজ্ঞাপন, অবশ্যই আরসিবির যে গ্র্যান্ড সেলিব্রেশন, সেখানে মানুষের মৃত্যু, সেটা সত্যিই তো কাম্য ছিল না, সেটা সত্যি অভিপ্রেত ছিল না। আর সেই কারণে সেই বিশেষ বুলেটিন দিয়ে আমাদের আজকে প্যারালাল ঝলক শুরু করছি আমরা। দেখুন,
সেলিব্রেশন বদলে গেল বিষাদে। আরসিবির বিজয় উৎসবে ভয়ঙ্কর ঘটনা। ভিড়ের চাপে বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে পদপিষ্ট হয়ে 11 জন মারা গিয়েছেন। যা খবর পাওয়া যাচ্ছে মৃতের সংখ্যা বাড়তে পারে। আহত হয়েছেন অসংখ্য মানুষ। চিন্নাস্বামীর ভিতরে চলছিল সম্বর্ধনা অনুষ্ঠান ও সেলিব্রেশন। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া সম্বর্ধনা দেন। যদিও যানজট হওয়ার আশঙ্কায় বিধানসৌধ থেকে চিন্নাস্বামী পর্যন্ত খোলা বাসে প্যারেডের পরিকল্পনা বাতিল করা হয়, কিন্তু স্টেডিয়ামের বাইরে ভিক্টি প্যারেড জনজোয়ার। ভিড়ের চাপে অবস্থা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এর মধ্যেই 11 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। এখনও পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে, ভিড়ের চাপে একটি বড় ড্রেনের স্ল্যাবগুলি ভেঙে যায়। তাতে বেশ কয়েকজন যেমন আহত হন, তেমনি একটা প্যানিক তৈরি হয়। দৌড়াদৌড়ি বিশৃঙ্খল পরিস্থিতিতেই অসংখ্য পদপৃষ্ঠের ঘটনা ঘটে। তাতেই মৃত্যুর পর মৃত্যু, মর্মান্তিক অভিশপ্ত এক বিজয়োৎসব। কি নিদারুণ ঘটনা! ওরা যে একটা ট্রফির জন্য তৃষ্ণার্ত ছিলেন, সেই চাহিদা মিটল, কিন্তু তারপর তাদের এমন পরিণতি কি করে ভাববেন ওরা? আনন্দে আত্মহারা, খুশিতে উদ্বেল, দলে দলে শয়ে শয়ে হাজারে হাজারে সবাই স্টেডিয়াম মুখে। সেখান থেকে কিনা ফিরল বেশ কয়েকজনের নিথর দেহ। কি অভিশপ্ত সেলিব্রেশন, কি মর্মান্তিক পরিণতি। আইপিএলকে ঘিরে সবচেয়ে বড় ট্র্যাজেডি। শোকস্তব্ধ, হতবাক, মুহ্যমান গোটা দেশ। কেন এমন হলো, কিভাবে এমন হলো, হাজারটা প্রশ্ন উঠছে। হাজার হাজার মানুষের আবেগ আছড়ে পড়তে পারে, এটা তো জানাই ছিল। তবু কি নিরাপত্তার পর্যাপ্ত ব্যবস্থা ছিল? বিসিসিআই কর্তারা হাত ধুয়ে ফেলেছেন, স্পষ্ট জানিয়ে দিয়েছেন বিসিসিআইয়ের কোনো দায় নেই, সব দায় যারা অনুষ্ঠান আয়োজন করেছিলেন। এর পাশাপাশি বড় প্রশ্ন যেটা উঠল, চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে যখন এমন ভয়াবহ ঘটনা ঘটে চলেছে, তখন ভিতরে কিভাবে সম্বর্ধনা অনুষ্ঠান চলল? খবর কি ভিতরে পৌঁছয়নি সেটাই বলা হচ্ছে, কিন্তু সেটা কিভাবে সম্ভব? সব মিলিয়ে বিতর্ক, বিরাট বিতর্ক। চলে গেল তরতাজা 11টা প্রাণ, বাগরুদ্ধ, মর্মাহত, যন্ত্রণাক্লিষ্ট আমরাও।
ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
প্রভাত লাকড়ার খেলা নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে সেটা কি সত্যিই খেপ? বিষয়টা জলের মতো পরিষ্কার করে দিলেন উত্তর 24 পরগনা জেলা ক্রীড়া সংস্থা সচিব নবাব ভট্টাচার্য।
আমি প্রথমে একটা কথা বলি যে যে টুর্নামেন্টটা হচ্ছে সেটা একটা ডিস্ট্রিক্ট রেজিস্টার টুর্নামেন্ট, সেটা 45 মিনিট 45 মিনিট খেলা, সেটার রেফারি পোস্টিং করছে ডিস্ট্রিক্ট রেফারিজ অ্যাসোসিয়েশন। মানে আমাদের পশ্চিমবাংলায় এই সিস্টেমটা আজ থেকে না বহুদিন ধরে চালু। এটাকে যারা খেপ বলছে, আমি বলবো তারা মূর্খের দল, তারা জানেই না, তারা কোনোদিন ফুটবলের সঙ্গে যুক্ত ছিল না। প্রভাত লাকড়া অফ সিজনে কল্যাণী একাডেমিতে প্র্যাকটিস করে, কি করবে? ফুটবল ছেড়ে দিয়ে বাইরে বসে থাকবে? প্র্যাকটিস করে, এবার যা হয় একটা টুর্নামেন্ট একাডেমি একটা ম্যাচ খেলতে যাচ্ছে, তুই আমাদের হয়ে খেলবি? ও কি এটা খেলার জন্য 5টা পয়সা পেয়েছে কারোর থেকে? না কারোর থেকে 5টা পয়সা চেয়েছে? আর তাহলে কি করবে যারা জেলার তারকা ফুটবলার, তারা জেলায় খেলবে না, পাড়ায় খেলবে না, কোনো বন্ধুদের সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে না, কিছুই খেলবে না, সব আইএসের জন্য তুলে রাখবে। এই করতে করতে তো পশ্চিমবাংলার ফুটবলটাই ভোগে চলে গেল। আমি একদম প্রভাত লাকড়াকে 100% সমর্থন করি। আমি বলছি এটা কোনো খেপ খেলা না। প্রভাত লাকড়া ক্লাবের এখন কোনো প্র্যাকটিস চলছে না যে প্র্যাকটিস কামাই করে লুকিয়ে খেলতে এসছে। প্রভাত লাকড়া এখন অফ সিজনে যেখানে প্র্যাকটিস করে তাদের একটা টুর্নামেন্ট, তাদেরই টুর্নামেন্ট যেখানে ও খেলতো ছোটবেলা থেকে, সেই টুর্নামেন্ট ও খেলতে এসছে। এবং আমার যে টুর্নামেন্টটা, এখানে বিদেশি খেলা নিষিদ্ধ, যা ভারতবর্ষের আইন আছে, আইন ওই অনুষ্ঠিত টুর্নামেন্ট। সুতরাং এরকম না যে আমি খেপের টুর্নামেন্ট করেছি, সেই টুর্নামেন্টে বিদেশি খেলছে 4টে করে, 5টা করে, 8টা করে, তার মধ্যে সে প্রভাত লাকড়া কারোর থেকে 40,000 টাকা পার ম্যাচ নিয়ে খেলেছে। ঘটনাটা একেবারেই সেরকম নয়। এটা একটা 11 সাইড খেলা, 45-45 খেলা হয় এবং দেশের আইন মেনে যে টুর্নামেন্ট গুলো হয় সেটাই। এবং আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত অভিমত আমি বলছি, অফ সিজনে যদি দু চারটে প্রভাত লাকড়া বা এই জাতীয় প্লেয়াররা এরকম কিছু টুর্নামেন্ট খেলে, তাহলে দর্শকও আকর্ষিত হয় বাংলার ফুটবলের দিকে, বা সামগ্রিকভাবে ফুটবলের একটা উন্নতি হয়। এবং যে বাচ্চাগুলো এদের সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করার সুবিধাটা পায়, এদের কাছ থেকে যে অভিজ্ঞতাটা পায়, তারা আগামী দিনে তারা উৎসাহ পায় বড় প্লেয়ার হওয়ার জন্য।
East Bengal কর্তাদের উপর আস্থা রেখে নবাব ভট্টাচার্য আরও বলেন, এটা নতুন কিছু নয়, এর আগে জেলা লিগে সুব্রত ভট্টাচার্য, মনোরঞ্জন ভট্টাচার্যের মতো ফুটবলাররাও খেলেছেন।
আমি East Bengal ক্লাবের কর্মকর্তাদের আমার উপর আমার সম্পূর্ণ ভরসা আছে। যারা পুরনো কর্মকর্তা আছেন, যারা এটাকে খেপ বলেছে, তারা সেই এইসব যুগে সদ্য যারা পাশ করে চাকরি করা ছেলে, যাদের সঙ্গে ফুটবলের সঙ্গে যোগাযোগটা কম, তারা দেখেনি সুব্রত ভট্টাচার্য, মনোরঞ্জন ভট্টাচার্য East Bengal মোহনবাগান ম্যাচের পরের দিন সবুজ সংঘ মাঠে এসে জেলা লিগে সুব্রত ভট্টাচার্য একদিকে খেলছে, মনোরঞ্জন ভট্টাচার্য একদিকে খেলছে। আমরা ছোটবেলা থেকে এইসব দেখে বড় হয়েছি। আমরা দেখেছি শিশির ঘোষ কলকাতা Maidan খেলে আবার জেলার হয়ে লিগ খেলছে। আমরা দেখেছি শিশির ঘোষ ফুটবল খেলে, ফুটবলে যে কলকাতা লিগ খেলে, ভারতের হয়ে খেলে, ক্রিকেটে জেলা লিগ খেলছে। এখন একটা ছেলে দুটো তিনটে খেলা খেলতেই পারে না।
আমাদের সারা জীবন দেখা আছে সুমিত মুখার্জি ইন্ডিয়া খেলছে, আবার এখানে এসে জেলা লিগের খেলাও খেলছে। জেলা লিগটা সবসময় আগেকার প্লেয়াররা খেলতো নিজেকে ফিট রাখার জন্যে, নিজেকে ম্যাচ কন্ডিশনে রাখার জন্যে, এবং যেহেতু যে ক্লাব থেকে যে একাডেমি থেকে তারা বড় হতো, সেই তাদের একটা সেই ক্লাবের প্রতি একটা টান থাকে। এই জিনিসটা যত কমে গেছে তত বাংলার ফুটবল নিচে নেমেছে, যত কমে গেছে। এটা খুব নর্মাল ব্যাপার ছিল, এবং কালকের এই ব্যাপারটা নিয়েও অহেতুক বিতর্কের সৃষ্টি হচ্ছে। এটা খুব নর্মাল ব্যাপার যে যে ছেলেটা প্র্যাকটিস করছে সে ওখানে গিয়ে খেলবে, খেলবে না তো করবে কি, খেলেছে, প্র্যাকটিস করে খেলেছে, একটা ম্যাচ খেললে কি যায় আসে, এখন এক মাস বাদে তার প্র্যাকটিস, সায়েন্টিফিক্যালি কি যায় আসে, কিছুই যায় আসে না। এবং যথেষ্ট ম্যাচিওর প্লেয়ার, সে জানে নিজেকে কি করে সেভ করতে হয়। তো আমি মনে করি যে এগুলো একেবারেই মানে মানে কোনো এইসব অভিযোগের কোনো সারবত্তা নেই। আমি বিশ্বাস করি যারা পুরোনো দিনের কর্মকর্তা আছেন, আমি কর্মকর্তাদের কথা বলছি, যারা পুরোনো দিকের, আমি অফিসিয়ালদের কথা বলছি না, আমি ম্যানেজমেন্ট পাস করা লোকজনের কথা বলছি না যারা আইএসএল এর আগে কিছুই দেখেনি, আমি বলছি কর্মকর্তাদের কথা, তারা জানে। আবার এরকমও হয়েছে জেলা লিগ খেলতে গিয়ে, আমি একটা উদাহরণ দিয়ে রাখি, জেনে রাখা ভালো, কেষ্টপালকে East Bengal Mohun Bagan খেলা ছিল, তাকে ডাকতে এসেছিল মোহনবাগান ক্লাব থেকে খেলতে যাওয়ার জন্য, যদিও এটা বহু পুরনো ঘটনা, তবু জেনে রাখা ভালো যে ডাকতে এসেছিল যে East Bengal Mohun Bagan খেলা, যে তুমি কিন্তু তখনকার দিনে তো ফোন টোন ছিল না, তো ডাকতে আসতে হতো ট্রেনে করে এসে মোহনবাগান ক্লাব থেকে বলেছিল যে কখন খেলতে যাবে তুমি, কালকে তো খেলা, কখন পৌঁছবে? সে বলেছিল আমি যেতে পারবো না, কালকে আমার যুগের প্রতীকের খেলা আছে। সে বলেছিল, তিনি বলেছিলেন আমি যেতে পারবো না কারণ কালকে আমার যুগের প্রতীকের খেলা আছে। এইটা হচ্ছে জেলার খেলা, জেলার খেলাধুলোকে আলটিমেটলি এইসব বিতর্ক নিয়ে জড়িয়ে জেলার খেলাধুলোকে অপ্রাসঙ্গিক করে দিলে আখেরে বাংলার ফুটবলের ক্ষতি হবে।
নতুন মরশুমের সূচনা লাল হলুদে। হাওড়া শৈলেন মান্না স্টেডিয়ামে নেমে পড়ল East Bengal ফুটবলাররা। তবে এটা লাল হলুদের রিজার্ভ টিম। এই টিমই খেলবে কলকাতা লিগ। কোচ বিনো জর্জ এখনও দলের সঙ্গে যোগ না দিলেও অর্চিষ্মান বিশ্বাসের তত্ত্বাবধানে নতুন মরশুমের জন্য ওয়ার্ম আপ শুরু করে দিল East Bengal. সন্তোষজয়ী বাংলা দলের নজর কাড়া ফরওয়ার্ড মনতোষ মাঝি যোগ দিলেন লাল হলুদে। সঙ্গে বিক্রম প্রধান, সঞ্জয় ওরাও আর নর্থ ইস্ট থেকে আসা অবিনাশও যোগ দিলেন লাল হলুদে। আর তো রয়েছেন গত মরশুমে কলকাতা লিগে East Bengal জার্সিতে দুরন্ত পারফর্ম করা চাকু মান্ডি, মনতোষ চাকলাদার, সায়ন ব্যানার্জি, অনন্তু, তন্ময়, আদিত্য পাত্ররা। গত মরশুমের কলকাতা লিগ এখনও চ্যাম্পিয়ন হতে পারেনি East Bengal. সিদ্ধান্ত ঝুলে আছে আদালতে। সেই সব দিকে না তাকিয়ে সামনের দিকেই নজর East Bengal এর। এই মরশুমে কলকাতা লিগে যে তাদের গ্রুপেই রয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগান। তবে নতুন আশা, নতুন স্বপ্ন নিয়েই নতুন মরশুমের অনুশীলন শুরু করে দিল লাল হলুদ ব্রিগেড।
কলকাতা লিগের প্রস্তুতি শুরু। সকাল সকাল মাঠে হাজির East Bengal এর হেড অফ ফুটবল। মাঠে ঢুকেই প্রথমে গিয়ে কথা বললেন সদ্য East Bengal এ যোগ দেওয়া সন্তোষজয়ী দলের তারকা মনতোষ মাঝির সঙ্গে। তারপর দীর্ঘক্ষণ বসে দেখলেন ফুটবলারদের অনুশীলন। সহযোগীর থেকে জেনেও নিলেন প্রত্যেক ফুটবলারদের সম্পর্কে। আসলে এই টিম থেকেও যে বেশ কিছু ফুটবলারকে সিনিয়র দলে নিতে চান অস্কার ব্রুজো, তাই ফুটবলারদের দিকে বিশেষ নজর দিতে দেখা গেল থংবইকে। অনুশীলন শেষে কথাও বললেন সকলের সঙ্গে। আর প্রথম দিনের অনুশীলনেই লাল হলুদের তরুণ ফুটবলাররাও বুঝতে পেরেছে লিগে ভালো খেললেই বড় মঞ্চে খেলার সুযোগ আসবে, কারণ তাদের উপরেও যে নজর রেখেছেন থংবই সিংটো। প্রস্তুতি শুরু করলো East Bengal, অথচ নিজেদের মাঠ তো দূরে থাক, শহরের কোনো মাঠই পেল না লাল হলুদ। যেতে হলো হাওড়ার শৈলেন মান্না স্টেডিয়ামের মাঠে। এখানেই এক মাস অনুশীলন করতে হবে তাদের। আসলে East Bengal মাঠ এখনও প্রস্তুত করা হয়নি। এদিকে যুবভারতী বুক করা মোহনবাগানের, আর সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে চলছে অনূর্ধ্ব 23 ভারতীয় দলের অনুশীলন। অগত্যা হাওড়ার মাঠেই প্র্যাকটিস করতে হচ্ছে লাল হলুদকে। এখন প্রশ্ন হচ্ছে কবে ঠিক হবে East Bengal মাঠ? কারণ কর্তারা তো বলছেন কলকাতা লিগ তারা তাদের নিজেদের মাঠেই খেলবে, কিন্তু সেটা কতটা সম্ভব হবে? East Bengal এর মাঠ সচিব বলছেন সুব্রত কাপের ট্রায়াল হয়ে গেলেই মাঠের কাজে হাত দেবেন তারা। East Bengal কর্তা আশাবাদী কলকাতা লিগ নিজেদের মাঠেই খেলবে লাল হলুদ। তবে যা ফিক্সচার তাতে হয়তো লিগের প্রথম দুটো ম্যাচ নিজেদের মাঠে খেলতে পারবে না East Bengal. মোহনবাগান মাঠের ইন্সপেকশনে কলকাতা পুলিশের কর্তারা। নিজেদের মাঠেই কলকাতা লিগ খেলতে চায় সবুজ মেরুন। বুধবার আইএফএ কর্তাদের নিয়ে মোহনবাগান মাঠ পরিদর্শন করলেন পুলিশ কর্তারা। যা জানা যাচ্ছে, এখনও লিগের খেলার জন্য মোহনবাগান মাঠ প্রস্তুত না হলেও জুলাই মাসের মাঝামাঝি সময়ের মধ্যেই মাঠ রেডি করে দেবে সবুজ মেরুন। এদিকে 16ই জুন থেকে কলকাতা লিগের প্রস্তুতি শুরু করবে Mohun Bagan Supergiant এর রিজার্ভ দল, যার কোচের দায়িত্বে রয়েছেন ডেগি কার্ডোজো। তবে যুবভারতীর ট্রেনিং গ্রাউন্ডেই প্রস্তুতি সারবে মোহনবাগান ফুটবলাররা। হায়দ্রাবাদ এফসি থেকে নাকি প্রস্তাব দেওয়া হয়েছে মোহনবাগানের ডিফেন্ডার নুনো রেইসকে। গত বছর মোহামেডানের সামনে থেকে মোহনবাগান ছিনিয়ে নিয়ে এসেছিল নুনোকে, কিন্তু তিনি সপ্তম বিদেশি হয়েই ছিলেন মোহনবাগান দলে। আইএসএলে খেলার সুযোগ পাননি, সুপার কাপে খেলার সুযোগ পেলেও নজর কাড়তে পারেননি। অবশেষে মোহনবাগান তাকে ছেড়ে দিচ্ছে। তাছাড়া এবার হায়দ্রাবাদ এফসিও জোর কদমে ঘর গোছাচ্ছে, তাই শোনা যাচ্ছে তারা নুনোকে টার্গেট করছে পরের মরশুমের জন্য।
রয় কৃষ্ণাকে ছেড়ে দিল ওড়িশা এফসি। ফিজির এই স্ট্রাইকারকে ধন্যবাদ জানিয়ে সরকারি পোস্টও করে দিল তারা। এখন রয় কৃষ্ণার নতুন গন্তব্য কোথায় হবে, আইএসএলে না অন্য কোনো বিদেশি ক্লাবে, সে হয়তো সময় বলবে। তবে রয়কে নিয়ে আবেগঘন পোস্ট করে ওড়িশা এফসি। রয় কৃষ্ণার সেই কলিঙ্গ স্টেডিয়ামে নামা, গোলের জন্য ঝাঁপানো কোনোদিনই ভুলবে না ওড়িশা এফসির সমর্থকরা, আজীবন মনে রাখবেন তাকে। বাকি পথ চলার জন্য রয়কে শুভেচ্ছা জানালো ওড়িশা এফসি।
এবার নাকি হায়দ্রাবাদের পথে জয়েশ রানে। গত মরশুমে মুম্বাই সিটি এফসির হয়ে নির্ভরতা দেখালেও মুম্বাই এ মরশুমে তাকে ছেড়ে দিয়েছে, কারণ তারা তারুণ্যের ওপর জোর দিয়ে ঢেলে দল সাজাচ্ছে। তাই এখন ফ্রি ফুটবলার জয়েশ রানে। শোনা যাচ্ছে হায়দ্রাবাদ এফসিতে যোগ দিতে চলেছেন তিনি, আর তাকেই নাকি এ মরশুমের অধিনায়ক করার কথা ভাবছে হায়দ্রাবাদ এফসি।
ফিফা ফ্রেন্ডলি ম্যাচে জিততে পারল না ভারত। 2-0 গোলে তারা হেরে গেল থাইল্যান্ডের কাছে। 8 মিনিটেই গোল খেয়ে পিছিয়ে পড়ে ভারত। বিরতির পর আরও একটি গোল খায় মেন ইন ব্লুজ। তবে জোড়া গোলে হারলেও দ্বিতীয়ার্ধে গোলের জন্য মরিয়া প্রয়াস চালিয়েছিল মানেলোর ছেলেরা, কিন্তু থাই ডিফেন্স ভেঙেও ফিনিশিংয়ের অভাবে গোল করতে ব্যর্থ হয় ভারতীয়রা। 48 মিনিটে পেনাল্টির জন্য জোরালো আবেদন করেন সুনীল ছেত্রী, কিন্তু সেটিও নাকচ হয়ে যায়। সুযোগ হাতছাড়া করেন ছাংতে, কোলাসো এবং আশিক কুরুনিয়ানরা। 10ই জুন হংকংয়ের বিরুদ্ধে খেলতে নামার আগে মোটেই সুখকর হলো না ভারতের এই ফলাফল।
কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশন থেকে নাম তুলে নিল আর্মি রেড। বুধবার তাদের পক্ষ থেকে চিঠি পাঠিয়ে আইএফএকে জানিয়ে দেওয়া হয়েছে যে তারা এবার আসন্ন কলকাতা লিগে খেলবে না, কারণ কলকাতা থেকে তাদের বেস সরে গেছে। প্রসঙ্গত, এখনও কলকাতা লিগের সূচি ঠিক হয়নি, তাই এখনই তারা না খেললে কি হবে তা নিয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি আইএফএ। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে পরবর্তী মিটিং করেই তারা পরের সিদ্ধান্ত নেবে। কলকাতা লিগে অন্তত 5 ভূমিপুত্র খেলাতে হবে। আইএফএর এই নতুন নিয়ম নিয়ে সরগরম হয়ে উঠেছে কলকাতা Maidan. ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস আইএফএকে চিঠি দিয়ে বিষয়টি পুনর্বিবেচনা করতে বলেছিলেন, তাই এবার সেই নিয়েই বৈঠকে বসছে আইএফএ। 6 তারিখ আইএফএ অফিসে কলকাতা লিগের 5 ভূমিপুত্রের সিদ্ধান্তে পুনর্বিবেচনা করবে আইএফএ।
বুধবার রাতে নেশন লিগ সেমিফাইনালে মুখোমুখি হবে জার্মানি ও পর্তুগাল। এখনও পর্যন্ত তিনটি নেশন লিগের প্রথমটি পর্তুগাল জিতলেও জার্মানি কোনোবারই প্রথম চারে থাকতে পারেনি। তবে এবার অবশ্য জার্মানির নতুন অধিনায়ক জোসুয়া কিমিচ জয়ের বিষয়ে আশাবাদী। তবে একই সঙ্গে চোটের জন্য মুসিয়ালা, হাভার্টজ, রুডিগারের মতো এক ঝাঁক ফুটবলার না থাকাটা ভাবাচ্ছে জার্মান কোচ জুলিয়ান নাগেলসম্যানকে। অন্যদিকে পর্তুগালের সমস্যা টিম নিয়ে নয়, ইতিহাস ঘাঁটলে দেখা যাবে জার্মানির বিরুদ্ধে তাদের পারফরমেন্স মোটেই ভালো নয়। 19 ম্যাচে মাত্র 3টি জিতেছে পর্তুগাল, তাও আবার শেষ জয় 2000 সালের ইউরোয়। গত দীর্ঘ 25 বছরে জার্মানিকে না হারাতে পারার গ্লানি নিয়েই আজ মাঠে নামতে হবে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোদের। এখন দেখার শেষ হাসি কে হাসে। চলতি মাসে যুক্তরাষ্ট্রে শুরু হতে চলা ক্লাব বিশ্বকাপে বদলে যাচ্ছে পেনাল্টির নিয়ম। গত মঙ্গলবার এমনই জানিয়েছে ফুটবলের নিয়ম প্রণয়নকারী সংস্থা International Football Association board. Double touch সংক্রান্ত নিয়মে সংশোধনের কথা জানিয়েছে তারা। পেনাল্টি নিতে গিয়ে খেলোয়াড় যদি অসাবধানতাবশত বল দুবার টাচ করে ফেলেন এবং তা থেকে গোল হয়, তবে সেই গোল বাতিল করে আবার শট নেওয়ার সুযোগ দেওয়া হবে। প্রসঙ্গত, গত মার্চে চ্যাম্পিয়ন্স লিগে মাদ্রিদ ডার্বি টাইব্রেকারে এমনই এক ঘটনা ঘটে, যেখানে হুলিয়ান আলভারেজের পা পিছলে বলে দুবার টাচ লেগেছিল। যদিও ভার প্রযুক্তিতে সেই গোল বাতিল করে দেওয়া হয়, কিন্তু আলভারেজ আর পুনরায় শট নেওয়ার সুযোগ পাননি। নতুন নিয়ম 1 জুলাই থেকে কার্যকর করার কথা জানিয়েছে IFAB।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
মাঠে এক প্রস্ত সেলিব্রেশনের পর সাজঘরে ফিরেও চলল উৎসব। তবে সাজঘরের আবহটা ছিল নতুন শুরুর, নতুন শপথের। RCB director of cricket Mo Bobat বক্তব্য রাখতে গিয়ে বলেন, ওয়েল ডান, আমরা যা অর্জন করলাম তার জন্য দারুণ গর্বিত। কোচ, সাপোর্ট স্টাফ, অ্যানালিস্ট সবার সাফল্য। আলাদা করে বিরাট কোহলির উদ্দেশ্যে তিনি বলেন, জানি একজনকে তুলে ধরা তুমি পছন্দ করো না, কিন্তু বিরাট, তোমাকে বিশেষ ধন্যবাদ। অন্য যে কোনো কারো চেয়ে এটা তোমার প্রাপ্য ছিল। অধিনায়ক রজত পাতিদারকে বিশেষ ধন্যবাদ। তারপরই আগামী স্বপ্ন। বোবাট বলেন, আগামী বছর বেঙ্গালুরুতে ফাইনাল, আমাদের আবার চ্যাম্পিয়ন হতে হবে। কয়েক ঘন্টা যাওয়ার পর কোহলির আবেগ শান্ত হলো। তারপরে নিজের উচ্ছ্বাস সরিয়ে বেঙ্গালুরু ফ্যানেদের ট্রফি উৎসর্গ করে আবেগ ঘন বার্তা দিলেন। সোশ্যাল মিডিয়ায় বিরাট লিখেছেন, এই ট্রফি আরসিবি ফ্যানেদের জন্য, যারা খারাপ সময়েও আমাদের পাশ থেকে সরে যাননি। আইপিএল ট্রফিটা এতটাই কঠিন যে আমাকে 18টা বছর অপেক্ষা করতে হলো। মাঠে আমি খুব বেশি কাঁদিনি, কিন্তু এই ব্যাপারটাকে নিয়ন্ত্রণ করা সত্যিই খুব কঠিন ছিল। সাক্ষাৎকারে এভাবেই নিজেকে মেলে ধরলেন কোহলি। আরও জানান, 18 বছর ধরে কিভাবে এগিয়েছি জানি। আরসিবিতে আমার যৌবন দিয়েছি, আমার সেরা সময়টা দিয়েছি, আমার অভিজ্ঞতা দিয়েছি। এই ট্রফি সমর্থকদের উৎসর্গ করার পাশাপাশি নিজের পরিবার, বিশেষ করে নিজের স্ত্রী অনুষ্কাকে উৎসর্গ করলেন সাফল্য। অনুষ্কার অবদানকে মনে করলেন, গত 11 বছর ধরে অনুষ্কা এই জার্নিটার সঙ্গে আছে। আমার ভেঙে পড়া দেখেছে, আমার উত্থান পতন দেখেছে, আমার আবেগ দেখেছে, আমার মা, ভাই, কোচ 18 বছর ধরে সব দেখেছে। ওদের সাপোর্ট ছাড়া কিছুই হতো না। আমি কৃতজ্ঞ। আরসিবির সাফল্যে উঠে এলো অপারেশন সিঁদুরের প্রসঙ্গ। RCB head coach Andy Flower জানান, অপারেশন সিঁদুরের জন্য খেলা বন্ধ থাকাটা তাদের দারুণ সাহায্য করেছে। তিনি মনে করেন এই সময়টা পেয়ে যাওয়ার জন্যই রজত পাতিদার, জস হ্যাজলউডরা চোট সারিয়ে ওঠার সময় পেয়ে গিয়েছিলেন। তাই এটাকে টার্নিং পয়েন্ট বলছেন ফ্লাওয়ার। অপেক্ষাটা মনে হচ্ছিল যেন আর শেষ হবে না। মনে হচ্ছিল দুই পৃথিবীর দুই তারকাকে এই হতাশা নিয়েই হয়তো কেরিয়ার শেষ করতে হবে। কিন্তু একজনের 18 বছরের এবং অন্যজনের 15 বছরের অপেক্ষা শেষ হলো প্রায় একই সময়ে। হ্যারি কেনের বুন্দেসলিগা ট্রফি জয়ের এক মাস পর প্রথমবারের মতো আইপিএলের শিরোপা জিতলেন বিরাট কোহলিও। কোহলি আইপিএল জয়ের পর তাকে শুভেচ্ছা জানিয়েছেন হ্যারি কেন, কেননা দীর্ঘ অপেক্ষা ফুরোনোর আনন্দ তার চেয়ে ভালো আর কেই বা জানে। তাই তো সোশ্যাল মিডিয়ায় কোহলির একটি ছবি পোস্ট করেছেন ইংল্যান্ড অধিনায়ক হ্যারি। ছবিতে কেনের হাতে কোহলির ভারতীয় দলের 18 নম্বর জার্সি এবং কোহলির হাতে কেনের ইংল্যান্ডের 10 নম্বর জার্সি। ক্যাপশনে লেখা, আইপিএল শিরোপা জয়ের জন্য বিরাট কোহলি ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে অনেক অভিনন্দন, অবিশ্বাস্য এক অর্জন।
কোহলি বন্দনায় মুখর ক্রিকেট বিশ্ব, আরসিবির সাফল্যে উচ্ছ্বাস সর্বত্র। কিংবদন্তি সচিন তেন্ডুলকর অভিনন্দিত করেছেন আর এক কিংবদন্তি বিরাট কোহলিকে। সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, 18তম বছরে 18 নম্বর জার্সির ট্রফি তুলে ধরা দারুণ সামঞ্জস্যপূর্ণ, ট্রফি আরসিবির প্রাপ্য ছিল। ফ্র্যাঞ্চাইজির প্রাক্তন কর্ণধার বিজয় মালিয়া কোহলি, এবি গেইলদের নিয়ে আসার কথা আবেগের সঙ্গে স্মরণ করে লিখেছেন, অবশেষে বেঙ্গালুরুতে ট্রফি এলো। ফুটবল দুনিয়াতেও বিরাট কোহলিকে নিয়ে উচ্ছ্বাস। সোশ্যাল মিডিয়ায় কোহলি ও আরসিবিকে অভিনন্দন জানিয়েছেন হ্যারি কেন।
ফুটবল ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ফরাসি ওপেনের বর্তমান চ্যাম্পিয়ন কার্লোস আলকারাজ টুর্নামেন্টে অন্যতম ফেভারিটও তিনি। তার সামনে কার্যত দাঁড়াতেই পারেননি আমেরিকার 12তম বাছাই টমি পল। 1 ঘন্টা 34 মিনিটের দীর্ঘ লড়াই শেষে 6-0, 6-1, 6-4 গেমে ম্যাচ জিতে সেমিফাইনাল নিশ্চিত করেছেন স্প্যানিশ তারকা কার্লোস আলকারাজ। শেষ চারে তাঁর প্রতিপক্ষ লরেঞ্জো মুসেত্তি। ইন্দোনেশিয়া ওপেনের দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেলেন সাত্বিক সাইরাজ এবং চিরাগ শেট্টি জুটি। প্রথম গেমে হেরে গিয়েও দুর্দান্তভাবে ম্যাচে ফেরেন। লিওরোলি কার্নাডো এবং বাগাজ মৌলানার জুটিকে হারালেন 18-21, 21-18 ও 21-14 ফলে। তবে সিঙ্গেলস থেকে বিদায় নিলেন এইচএস প্রণয়। তিনি স্ট্রেট গেমে হেরে গেলেন ইন্দোনেশিয়ার আলবি ফারহানের কাছে। ফরাসি ওপেনে মহিলাদের সিঙ্গেলসে অসাধারণ এক প্রত্যাবর্তনের গল্প লিখলেন কোকো গফ। 21 বছর বয়সী এই টেনিস তারকা প্রথম রাউন্ডে পিছিয়ে পড়েও দুরন্ত কামব্যাক করে আমেরিকার ম্যাসিডন কিসকে 6-7, 6-4, 6-1 গেমে হারিয়ে তৃতীয়বারের মতো সেমিফাইনালে পৌঁছলেন। সেমিফাইনালে তিনি লুইস বৈসনের মুখোমুখি হবেন।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
কোনো অজুহাত নেই, আমারও নেই, দলেরও নেই। আমরা গুরুত্বপূর্ণ সময়ে মোমেন্টাম হারিয়েছি। আশা করি আগামী বছর পাঞ্জাব কিংস ট্রফি নিয়ে উৎসব করতে পারবে। দীর্ঘদিন খেলার সুযোগ পেয়েছি, একটা সময় কেরিয়ার শেষ করতে হয়, সেই সময়ের আগেই আমি অবসর নেব। একজন ইম্প্যাক্ট ক্রিকেটার হিসেবে খেলতে চাই না। তরুণ আন্ডার-19 ফুটবলাররা সবাই আইএসএল খেলতে চায়। আমার পরামর্শ, সরাসরি আইএসএল ক্লাবে যাওয়া উচিত নয়, যেখানে খেলার সুযোগ বেশি পাওয়া যাবে সেখানেই সই করা উচিত। এই বয়সে কিছু আর্থিক লাভের চেয়ে বেশি ম্যাচ খেলা বেশি জরুরি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।